নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি দেখো ছোটো আলুর আলুর দম রেসিপি নিয়ে। তো আমি যেভাবে বানিয়ে তো তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করছি। আর এটা খেতে কিন্তু সব থেকে মজাদার আর খুব সহজ। তো দেখো সবার প্রথমেই আলুগুলোকে ভালো করে ধুয়ে নুন আর অল্প হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করব হচ্ছে 80%, বেশিরভাগটাই যাতে সেদ্ধ হয়ে যায়, তো সেইভাবেই সেদ্ধটা করে নেব। তো আমি যেভাবে বানাচ্ছি আমি সেভাবেই শেয়ার করছি তোমাদের সাথে। আর তোমরাও বানিয়ে যদি আমার মতো এইভাবেই বানিয়ে থাকো তাহলে দেখবে এটা কতটা মজা হয় খেতে। তো দেখো আলুগুলো প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা এইবারে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নেওয়ার পরে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা একটু গরম হলে আলুটাকে একটু ভেজে তুলে নেব। তো এই শীতকাল এখন রাত্রেবেলায় এই আলুর দম যে কোনো ধরনের কচুরি, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। তো আমি এটাকে কড়াইশুঁটির কচুরির সাথে খেয়েছিলাম। তো তোমরা এই আলুর দম কিসের সাথে খেতে পছন্দ করো অবশ্যই বলবে। অনেকে আছে লুচির সাথে খায়, অনেকে আছে পরোটা, অনেকে আছে রুটির সাথে। তো আমি মানে কড়াইশুঁটির কচুরির সাথে খেয়েছিলাম। তো তোমাদের কোনটার সাথে খেতে ভালো লাগে বলবে। আর দেখো আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। তো তোমরা দেখে বুঝতে পারছো না কি জানি না, কিন্তু আলুটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। আর এখানে আছে 1 কেজি মতো আলু। তবে আলুগুলো অনেকটা বড় বড়ই হয়ে গেছে। এর থেকেও একদম গুলির মতন যে ছোট ছোট আলুগুলো পাওয়া যায়, আমি ওগুলোকে খুঁজছিলাম, কিন্তু অত ছোট আলু পাওয়া যাচ্ছে না। তো যাই হোক এইটাই পেয়েছি, এটাই নিয়ে এসেছিলাম। কিন্তু একদম গুলির মতো যে ছোট ছোট আলুগুলো হয় ওগুলো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো দেখো সব কটা আলু তুলে নিলাম। তো এবার আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর যেহেতু আলুর দমটা আমি একদম মাখা মাখা করব, তো 1 কিলো আলুর মধ্যে খুব মানে মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ দিয়েছি আমি। বড় সাইজও না, খুব ছোটো না, মিডিয়াম সাইজের।
তো পেঁয়াজটা দেখো ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর একদম রসুন মানে মশলাটা একদম বাটি থেকে একদম চেঁচে চেঁচে দিয়ে দিচ্ছি, কেন রসুনের এখন প্রচণ্ড পরিমাণে দাম বন্ধুরা, একটু নষ্ট করা যাবে না, তার জন্য ভালো করে কাচিয়ে দিয়ে দিলাম। আর বুঝতে পারছি না রসুন কদিন আগে আদারও প্রচণ্ড পরিমাণে দাম ছিল, তো একটু কমেছে আদার দামটা, কিন্তু রসুনের দাম প্রচুর হাই। তো তারপরে দিয়ে দিচ্ছি দেখো টমেটো, তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তো জিরের গুঁড়ো যা দেবে তার থেকে ধনের গুঁড়োটা সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে তরকারিতে স্বাদ হয় বেশি। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি নুন। তো সব কিছু একটু ভালো করে ভেজে নিলাম। তো নেওয়ার পরে দেখো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো সব কিছু দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো দেখো মশলার বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম, কেন নিচে মশলাটা লেগে যাচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখনই কালারটা কত সুন্দর চলে এসছে। আমার তো এই আলুর দম খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো দেখো তারপরে দিয়ে দিলাম একটা আলুর দমের মশলা, আর এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে, এটা সব দোকানেই পাওয়া যায় মোটামুটি, গিয়ে বলবে আলুর দমের মশলা দিতে, দিয়ে দেবে। এখন সব কিছুর মশলা পাওয়া যায়, শুক্তো, মাছের ঝোল, সব, চাউমিনেরও পর্যন্ত মশলা পাওয়া যায়। তো যাই হোক, তারপরে দেখো ভালো করে কষিয়ে নিলাম। তো নিয়ে এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, এটাকে অনেকে মটরশুঁটিও বলে, আমাদের এখানে বেশিরভাগ কড়াইশুঁটি বলে। তো দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো তারপরে দিয়ে দেবো আলুগুলো। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দেখো ভালো করে আবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে যখন এরম দেখবে তেল বেরিয়ে আসছে, তখন দিয়ে দেবো একটু গরম জল। আর গরম জলটা দিলে না কালারটা নষ্ট হয় না, তরকারির যে লাল কালারটা এটা থেকে যায়, তার জন্য গরম জল দিচ্ছি। আর গরম জল দিলে তরকারির স্বাদও অবশ্যই ভালো হয় বেশি। তো জলটা বুঝে দেবো, যেহেতু আমি শুকনো শুকনো নামাবো। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বলতে বলতে আলুতে জল দেওয়া হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে দেবো।
তো বন্ধুরা, ঢাকনাটা খুলে মাঝে মধ্যে দেখতে হবে যে আলুটা যে যতটুকুনি সেদ্ধ হওয়া বাকি ছিল ততটুকুনি হয়ে গেছে কি না। তো কালারটা দেখে কেমন লাগছে বলো। এখনও আর একটু হবে। তো এবার মোটামুটি হয়ে এসছে কিন্তু। তো এবার দিয়ে দিচ্ছি আমি ওপর থেকে অল্প একটু গরম মশলা, একদম অল্প দেবো, কেন এতে আমি ধনে পাতা দেবো, নাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। গরম মশলার একদম হালকা ফ্লেভার আসবে। তো এই যে ঝোলটা আছে এটা কিন্তু নামিয়ে দিলে এক্ষুনি টেনে যাবে, তার জন্য কিন্তু এইরকম ঝোলটা নামাতে হবে। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। তো আমি এইভাবেই আলুর দম বানিয়ে থাকি এই শীতকালের রাত্রেবেলা। এইটা কিন্তু ভাতের সাথে খেতেও বেশ ভালোই লাগে। তো তোমাদেরকে বলবো অবশ্যই এইভাবে ট্রাই করো, কেমন লাগে আমাকে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে আবার বলছি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা, একদম আলুর দম রেডি, কেমন হয়েছে দেখে বলো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।